সড়ক বিভাগের দায়িত্ব কিন্তু এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার। হেলমেট আছে, হেলমেট পরে উনি কিন্তু নিজে একজন সাংবাদিক। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই সামনের জায়গাটা কিন্তু
আর ট্রাকের সাথে হয় বেশি।
পাগলু ট্রাকের
বিজিবি ক্যাম্পের সামনে।
দেখেন, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ সিগন্যাল রোড সাইনবোর্ড দেওয়া আছে। এখানে লেখা আছে কিন্তু চৌরাস্তা। আসলে এই সিগন্যাল সাইনবোর্ড গুলো কিন্তু আমাদের দেশে কিন্তু এগুলো তেমন মূল্যায়ন নাই। এই সিগন্যাল সাইনবোর্ড গুলো কিন্তু অন্যান্য দেশে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু এগুলোর মূল্য রয়েছে। কারণ যারা পথচারী বা চালক তাদের জন্য এই সিগন্যাল সাইনবোর্ড গুলো কিন্তু খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। অন্য দেশে যারা চালক ভাই রয়েছে তারা কিন্তু ট্রাফিক আইন মেলে এবং কি রাস্তার দুপাশে যে সিগন্যাল সাইনবোর্ড গুলো আছে এগুলো ফলো করে কিন্তু তারা চলাচল করে। কিন্তু আমাদের দেশে দেখেন ওই যে হেলমেট পরেনি, বেপরোয়া ভাবে চালক হয়েছে, হেলমেট আছে হেলমেট পরে, উনি কিন্তু নিজে একজন সাংবাদিক, পরে নেই। তো দেখেন এখানে যে সিগন্যাল সাইনবোর্ডটা আছে এটা কিন্তু দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে না। এখানে কিন্তু সামনে কিন্তু চৌরাস্তা, আর চৌরাস্তার মধ্যে কিন্তু মানুষের কিন্তু আহ সংখ্যা কিন্তু বেশি থাকে, আর এই জায়গাগুলোতে কিন্তু বেশি পরিমাণ কিন্তু এই সড়ক দুর্ঘটনা হয়। সেই জন্য কিন্তু এই রাস্তার দুই পাশে এই সিগন্যাল বোর্ড গুলো কিন্তু ব্যবহার করা হয়। কিন্তু আমাদের দেশে মানুষ এই সিগন্যাল সাইনবোর্ড গুলোর কোনো মূল্যায়ন নাই, এগুলোকে তারা কখনো ফলো করে না। তারা যে যার মতো করে ইচ্ছে মতো করে এই যানবাহন চলাচল করছে, আর এইভাবেই কিন্তু বেপরোয়া ভাবে ওভার গতিবেগে চলাচল করছে, আর এইভাবেই কিন্তু এই আমাদের দেশে এই সড়ক দুর্ঘটনাগুলো হচ্ছে। দেখেন এখানে সাইনবোর্ডটা, এটা কিন্তু সড়ক বিভাগের দায়িত্ব কিন্তু এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার। এটা ভেঙে গেছে, এটা ঠিক করে দেয় নাই, কিন্তু তার সামনে আরেকটি কিন্তু সিগন্যাল সাইনবোর্ড দিয়েছে যে ক্রস রোড। ক্রস রোড মানে কি, সামনে আরো রোড রয়েছে যেখানে ক্রসিং করা যায়, চারপাশে যে রাস্তা এটা ক্রসিং করা যায়, এই জন্য কিন্তু এখানে আরেকটা দেওয়া হয়েছে। কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই সামনের জায়গাটা কিন্তু, আর এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সড়ক দুর্ঘটনা হয় এই জায়গাটাতে কিন্তু। তো সড়ক বিভাগের কর্মকর্তা কি করছে, ওটা ঠিক করে না দিয়ে ওইভাবে রাখে, সামনে একটা আরেকটা সিগন্যাল সাইনবোর্ড দিয়ে গেছে। খুব ভালো কাজ। এই সাইনবোর্ড গুলো ছিল না, আমি দীর্ঘদিন বেশ কয়েকটা ভিডিও আপলোড করছি, এই ভিডিওটা যাওয়ার পরে দেখার পরে কিন্তু নতুন করে এই সিগন্যাল সাইনবোর্ড গুলো দেওয়া হয়েছে। তো সড়ক বিভাগের কর্মকর্তাদের উচিত ছিল এটা ঠিক করে দেওয়ার, কারণ দুইটা সিগন্যাল সাইনবোর্ড যখন একজনকার চালক ভাইদের বা মানুষের চোখে পড়বে তারা কিন্তু সতর্ক হবে। তারপরে দেখবে যে কলা গাছ লাগা রাখছে। এখানে যে এই সিগন্যাল বোর্ডটা দেওয়া হয়েছে এটা কিসের কারণে দেওয়া হয়েছে বলতো?
ওই সামনে চৌরাস্তা,
চোর রাস্তা, মানে সামনে চোর রাস্তা, ওই জন্য
এটা কেন ব্যবহার করা হয়েছে বলতো?
লোক যেন বুঝতে পারে সামনে চোর রাস্তা আছে, বাজারও থাকতে পারে।
চৌরাস্তার জন্য বাজারে থাকতে পারে, যখন যারা চালক তারা যেন সতর্ক হয়, ঠিক না?
গাড়ির ড্রাইভাররা যেন বুঝতে পারে যে
এগুলো কি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার দরকার না?
জি, এগুলো পরিষ্কার।
অবশ্যই।
এটা কিন্তু হেলে গেছে, আমি একা তুলতে পারতেছি না, আসো একটু হেল্প করো।
বিজিবি বিজিবি ক্যাম্পের সামনে।
বিজয় একটু শোনো, রাখতে বাস যারা দেখি আগে বাস। আচ্ছা, এই যে আমাদের দেশে যে সড়ক দুর্ঘটনা হচ্ছে, যারা বেপরোয়া ভাবে ওভার গতিবেগে গাড়ি চালাচ্ছে তাদের সম্পর্কে কিছু বলো। এটা আইনগত কোনো ব্যবস্থা নেওয়া দরকার?
আইন এটা আইনগত ব্যবস্থা নেওয়া দরকার, কারণ সড়কে অনেক ধরনের অনেক শ্রেণীর লোক যাতায়াত করে। এখানে সড়ক দুর্ঘটনা বলতে এখানে ভালো মতো ড্রাইভিংটা না শিখলে যদি তারা মানে মাঠে মানে সড়কে নামে গাড়ি চালায়, বিভিন্ন দুর্ঘটনা করতে পারে।
বিশেষ
এখন
বিভিন্ন দুর্ঘটনা
করে
আপনি হয়তো বা ভালো মতো চালাচ্ছেন, আপনি নিজ দায়িত্বে আপনি লাইসেন্সও করছেন, নিজ দায়িত্বে ভালো মতো সুশৃঙ্খলভাবে যেটা আইন অনুযায়ী যেটি সর্বোচ্চ গতি সুশৃঙ্খলভাবে গাড়ি চালাচ্ছেন। আর কিন্তু অন্যজন আছে যে লাইসেন্স নাই, শুধু গাড়ি পাইছে, চালার কোনো অভিজ্ঞতাই নাই, রাস্তায় নেমে পড়ছে, যে কোনোভাবে সে দুর্ঘটনা ঘটাইতে পারে যে কারোর সাথে, এটা অনেক সম্ভাবনা বেশি,
ঘটাতে পারে। খুব সুন্দর কথা। তার মানে মানে অভিজ্ঞতা ছাড়া, কোনো প্রশিক্ষণ ছাড়া যারা গাড়ি চালাচ্ছে এদের তো কোনো নিয়ম কানুন কোনো নেই, ঠিক না
তাদের কোনো নিয়ন্ত্রণ নেই।
নিয়ম কানুন নাই।
ভাই? আপনারা কিছু বলেন তো।
অবশ্যই যারা ড্রাইভার তাদেরকে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, বাংলাদেশের সড়ক যে পরিবহনের যে নিয়ম কানুন অনুযায়ী ওনাদের গাড়ি চালানো উচিত। আর বিশেষ করে দুর্ঘটনা ঘটলে দেখা যায় যে ড্রাইভারের বদলে গাড়ির হেল্পার যারা, তাদের হাতে ড্রাইভিং থাকে বিশেষ, হ্যাঁ ড্রাইভিং থাকে।
পথচারী যারা তারা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আর বিশেষ করে ওরা তো ওইরকম অভিজ্ঞ নয়, হঠাৎ করে মনে হয় যে যেমন আমাদের এই রাস্তায় কোনো হচ্ছে নিয়ম কানুন নাই, zebra crossing, foot over bridge, যে যার মতো করে রাস্তা পার পারাপার হয়। কোনো সময় গরু ছাগল নিয়ে যায়, এখানে হুটহাট করে গাড়ি চালায়, স্পিডে গাড়ি চালানোর কারণে হঠাৎ করে মানুষ বা হচ্ছে গরু ছাগল পড়লে দুর্ঘটনা ঘটে যায় আর কি।
খুব সুন্দর কথা, দুর্ঘটনা ঘটে। আচ্ছা, এই রাস্তা দিয়ে সবচেয়ে কোন যানবাহন মানে কোন গাড়িগুলোর সাথে বেশি এই সড়ক দুর্ঘটনা হয়ে থাকে?
বিশেষ করে থ্রি হুইলার যেমন অটো, অটো রিক্সাগুলো, তারপর হচ্ছে মোটর সাইকেল, আর বিশেষ ট্রাকের সাথে হয় বেশি।
পাগলু ট্রাকের সাথে।
জি, আর
আসলে খুব সুন্দর কথা বলছে ভাই দুইটা, খুব ভালো লাগলো। আসলে আমি অনুরোধ করব যারা আপনারা চালক ভাই এবং কি যারা পথচারী রয়েছেন, যারা সবাইকে সবার উদ্দেশ্যে বলছি, যারা এই রাস্তায় চলাচল করে বাইক বিভিন্ন যানবাহন, আপনারা ট্রাফিক আইন অবশ্যই মেনে এবং এই সিগন্যাল সাইনবোর্ডগুলো ফলো করে ওভার গতিবেগে গাড়ি চালাবেন না, সাবধানে সময় নিয়ে যানবাহন চালাবেন, ঠিক না ভাইয়া?
বিশেষ করে এখানে আপনারা আরেকটা জিনিস দেখতে পাবেন, এটা কিন্তু রোড, হাইওয়ে রোড। এখানে রাস্তা সাইডে কিন্তু অনেক গাছের গুঁড়ি রাখা হয়েছে, তারপর আবার ধান মারা হয়, এগুলো হচ্ছে দুর্ঘটনার একটা হুমকি স্বরূপ কারণ হয়ে থাকে।
হ্যাঁ, মূল কারণ।
এটা এগুলো আর কি প্রতিরোধ করতে হবে এবং আমাদের যুব সমাজকেও এগিয়ে আসতে হবে।
খুব সুন্দর।
আর আমার যে রাস্তার যে হচ্ছে নিরাপত্তা কর্মী যারা পুলিশ বাহিনী আছে, হাইওয়ে পুলিশ, তাদেরকে সচেতনভাবে আরো কাজ, তাদেরকে আরো সচেতনভাবে কাজ করতে হবে আর অতিরিক্ত যানবাহন কমানোর চেষ্টা করতে হবে।
সড়ক বিভাগ আছে, কমানোর চেষ্টা করতে। খুব সুন্দর, ধন্যবাদ। তো ভাইয়ারা কলেজে যাবে, ঠিক আছে। হ্যাঁ, খুব ভালো লাগলো।
ঠিক আছে।